চারখানা পা তার দুই হাত হয়, যে তারে চায় সে তারে কোলে তুলে নেয়। এই শোনো শোনো, তোমাকে একটা প্রশ্ন ধরবো, প্রশ্নের উত্তর পারো কিনা দেখি। বলবো?
যখনই আমি বিয়ে করতে আসি তখনই তোমার প্রশ্ন ধরা লাগে।
আচ্ছা, প্রশ্নটা হলো, চারখানা পা তার দুই হাত হয়, যে তারে চায় সে তারে কোলে তুলে নেয়। বলো।
চারখানা পা তার দুই হাত হয়,
হয়, যে তারে চায় সে তারে কোলে তুলে নেয়।
আমি যদি তাকে চাই সে আমাকে কোলে তুলে নেবে,
হ্যাঁ, তুমি যদি তাকে চাও সে তোমাকে কোলে তুলে নেবে। তার আবার চারটে পা।
এরকম কিছু হয়?
চিন্তা করে এরকম প্রাণী আছে কিনা। আবার দুটো হাত। হ্যাঁ, মানুষের মধ্যে দুটো হাতই আছে, কিন্তু মানুষের যেমন চারটে পা, ওর আছে দুটো হাত।
চারখানা, হ্যাঁ
ভালো করে চিন্তা করে দেখো, চারখানা পা তার দুই হাত হয়, যে তারে চায় সে তারে কোলে তুলে নেয়।
কি প্রশ্ন এ?
হ্যাঁ,
চারখানা পা তার দুই হাত হয়, যে তারে চায় সে তাকে কোলে তুলে নেয়।
দুই হাত। হ্যাঁ, তুমি যদি তাকে চাও সে তোমাকে একবারে কোলে তুলে নিয়ে নেবে।
সে তো আমাকে কোলে এত ভালোবাসবে যে কোলেই তুলে নেবে।
হ্যাঁ, চলেই তুলে নেবে।
কি হবে এরকম?
চিন্তা করে দেখো যে কি হবে, ভালো করে ভাবো। সে কিন্তু হিংসা আমি দিলে দিতে পারি,
একটু দাও তাহলে।
সে তার প্রাণ নেই।
তার প্রাণ নেই
হ্যাঁ, তার প্রাণ নেই। ওই যে দেখো বিড়াল যাচ্ছে, বিড়াল কিন্তু হবে না, বুঝলে তো?
না, তো চারটে পা তো আছে, দুটো হাত নেই।
চারটে পা কিন্তু হাত কিন্তু দুটো বলেছে। বিড়ালের চারটে পা, কিন্তু আমি তো বলেছি প্রাণ নেই তার, হিংসাবে তার প্রাণ নেই। চারটে পা দুটো হাত। তুমি যদি চাও সে তোমাকে কোলে তুলে নেবে, তোমার চাওয়ার উপর।
সে তো বুঝলাম, কিন্তু হবেটা কি? এটা কোনো তার প্রাণ নেই, পশু পাখিও হবে না, তাহলে কি হবে?
তাহলে হিংস দিলাম তো, প্রাণ নেই, আরেকটু হিংস দেবো।
দাও।
হ্যাঁ, তোমার ঘরেই থাকে।
আমার ঘরেই থাকে।
হ্যাঁ, তোমার ঘরে না থাকলে তোমাকে কোলে তুলে নেবে কি করে?
আমরা কি করি সেটাতে?
না, তোমার যদি ঘরে না থাকে,
খাই না কি করি, শুই না বসি, কি করি?
তোমার যদি ঘরে না থাকে সে তোমাকে কোলে তুলে নেবে কি করে? তোমার ঘরেই থাকে।
তা আমরা কি সেটা দিয়ে কি করি সেটা বলো,
আরো বলবো হিংস,
বলো একটু।
তোমার ঘরে খাওয়ার সময় তার উপর বসে খাওয়া হয়। এর থেকে আর কি বলবো।
চেয়ার,
চেয়ার, চিন্তা করে দেখো,
হ্যাঁ চেয়ারের তো চারটে পা, হেলান দিয়ে বসিয়ে যে দুটো হাত দিয়ে
চেয়ারে চারটে পা, দুটো হাত আছে। তুমি যদি তাকে চাও সে কি করবে? তোমাকে
কোলে তুলে নেবে।
কোলে তুলে নিয়ে তার উপর বসিয়ে দেবে। বলো এবার প্রশ্নটা কেমন হলো?
খুব দারুণ দারুণ প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন করেছে, তাই না বন্ধুরা?
এরকম প্রশ্ন পাও? দেখো, প্রশ্ন পেতে গেলে এরকম প্রশ্নগুলো শুনতে হলে আমাকে তোমাকে একটু ভালোবাসা দিতেই হবে, তা নাহলে তো আর এরকম প্রশ্নের উত্তর তুমি পাবে না, না প্রশ্নগুলো পাবে না, উত্তর জানবে কি করে না?
কেমন হয়েছে সবাই জানিও। ঠিক বলেছো।